কখনো আহ, তথাকথিত কিছু উন্নত দেশ থেকে, বাইরের দেশ থেকে কোনো অফার আসেনি, বা সেটার জন্য একবারের জন্য মনে হয়নি যে বেটার অপরচুনিটির জন্য মুভ অন করা উচিত?
দু হাজার বারো সালে যখন হার্ভার্ড গেছিলাম তখন সত্যিই দেখেছিলাম তাদের ল্যাবগুলো খুবই ভালো। হ্যাঁ, তাছাড়া আমার স্যার প্রফেসর আনন্দমোহন চক্রবর্তী ইলিনয়েস ইউনিভার্সিটিতে ছিলেন, ঠিক আছে, সেখান থেকেও স্যার বলেছিলেন তুমি এখানে আসতে পারো। তাছাড়াও অফার আসেনি, তাছাড়াও ফ্রান্স থেকে অফার এসেছিল, কার বায়োস বলে একটা ইন্টারন্যাশনাল কোম্পানি আছিল, ওরাও প্লাস্টিক ডিগ্রেডিং নিয়ে কাজ করে, সেখান থেকে অফার এসেছিল। কিন্তু আমি এই অফারগুলোকে আমি ছেড়ে দিয়েছি, কারণ জানো তো, আমি চেষ্টা করেছি, আমি ইন্ডিয়ান, যে India তে থেকেই আমি কিছু করব। অনেকে দেখুন বাইরের ল্যাবে থেকে অনেক কিছু করছে, নোবেল পাচ্ছে। আমার ইচ্ছা আছে as I am Indian, I will do something in my lab, that is very satisfaction. আমি না পারলেও আমার পরবর্তী জেনারেশন পারবে, এটাই আমার। সেই জন্য আমি অফারগুলোকে আমি ছেড়ে দিয়েছি।